আজকের ভিডিওতে Borbad, দাগি, how sweet, Jongli যতগুলো নাটক সিনেমা টাকা দিয়ে দেখতে হয়, কিভাবে ফ্রিতে দেখতে হয়, আজকে সবগুলো। আপনি চলে যাবেন প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপে। অ্যাপে এসে আপনি টেলিগ্রামে এখানে সার্চ বারে টাইপ করবেন how sweet. How sweet লেখার সাথে সাথে বিভিন্ন চ্যানেল পেয়ে যাবেন। বিভিন্ন চ্যানেলে আপনি ভিজিট করবেন। ভিজিট করলে দেখতে পাবেন এখানে how sweet নাটকটি দেখতে পাচ্ছেন। অলরেডি একজনে চ্যানেলে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন how sweet. এখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং ফ্রিতে দেখতে পারবেন। সো এভাবে আপনি যে কোনো নাটক সিনেমা দেখতে পারবেন ফ্রিতে। আমি যদি আবার টেলিগ্রাম সার্চে যাই বরবাদ, এখানে যদি বরবাদ কিংবা জঙ্গলি কিংবা দাগি যে কোনো নাটক সিনেমার নাম লিখলে এখানে বিভিন্ন চ্যানেল শো করবে। ওই চ্যানেলগুলো ভিজিট করলে আপনি ওই নাটক সিনেমা এবং মুভিগুলো ফ্রিতে দেখতে পারবেন এবং ওইখান থেকে ডাউনলোডও করে নিতে পারবেন। এভাবে খুব সহজে টাকা ছাড়া নাটক সিনেমা দেখতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন। এভাবে সবাই ফ্রিতে দেখে, চাইলে আপনিও দেখে নিতে পারেন। ভিডিওটি অনেক যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব।